নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান। ভালো আছেন তো আপনারা? অবশ্যই ভালো আছেন, ডেফিনেটলি ভালো আছেন, ভালো থাকতে হবে। তার কারণ হচ্ছে অনুষ্ঠানটা দেখা মানে অনুষ্ঠানের মধ্যে একটা স্ট্রংগেস্ট একটা শক্তি ভাব পাওয়া যায়, যেটাই আপনাদের প্রেরণা যোগাবে। কেন কি আপনাদের ভালো মানে লাইফ is positive, একটা কথা জানি, জীবনটা একদম বি পজিটিভ। দূর প্রান্তরে, অনেক দূরে গ্রামগঞ্জে অনেক জেঠিমা, কাকিমা, মাসিমা বসে বসে অনুষ্ঠান দেখছেন। আপনাদেরকে একটা কথা বলি, এখন সপ্তাহে কিন্তু পাঁচ দিন যে অনুষ্ঠান হয়, পাঁচ দিনই হচ্ছে। আপনারা শরীর ভালো থাকলে একদিন দুদিন দেখবেন, শরীর খারাপ থাকলে রোজ দেখবেন না। সুতরাং এই অনুষ্ঠানটা চলছে, চলবে, একই জায়গায় ছিল, একই জায়গায় আছে, একই চ্যানেলে আছে, এক জায়গায় চলবে, আর কোথাও পাবেন না। তার কারণ আমার আমার যে আপনাদেরকে অনেক আপন করে ফেলেছি এক জায়গায় বসে, আপনাদেরকে একটা জায়গাতে বসেই তো পেয়ে গেছি সবাইকে, সুতরাং অন্য জায়গায় যাওয়ার মতো ইচ্ছা আমার নেই। যাই হোক, আপনারা যেখান থেকে বসে অনুষ্ঠানটা দেখছেন আমার প্রণাম গ্রহণ করবেন। আপনারা একটু হেসে খেলে থাকবেন, একটু সুস্থ থাকবেন, একটু অসুখ বিসুখ থেকে বেঁচে থাকবেন, নিজের উপর একটু যত্ন নেবেন সবাই। কেন এই যত্নটা ভগবান কিন্তু আশীর্বাদ দিয়েছে, কিন্তু যত্নটা কিন্তু আপনার যত্ন আপনাকে নিতে হবে। আসছি আজকে মন মোট অনুষ্ঠানে, যে অনেকের টোটকাটা জানতে চান, debasish কী টোটকা দেবে, কোন টোটকা দেবে, আজকে দেখি নতুনত্ব টোটকা কী দেয়। তো আমি আপনাদেরকে আজকে একটা কয়েকটা জিনিস বলি। মানুষের জীবনে কিছু কিছু জিনিস, যেমন রাস্তায় হাঁটতে চলতে হেঁটে যাচ্ছি, আমরা জানি না, হঠাৎ পায়ে লাগলো, ওফ করে উঠি, তারপর পাটা তুলে দেখি একটা কাঁটা ঢুকে গেছে পায়ে, কাঁটাটাকে টেনে বার করি। কাঁটা তো বার তো করতে হয়, তাই না? কাঁটাটাকে তো ঢুকিয়ে দেওয়া যায় না, কাঁটা বার করতে হয়। ঠিক সেরকম চলার জীবনে চাকরি করছি, আমি চাকরি করছি, আমি কর্মের জায়গায় সৎ, আমাকে সবাই ভালোবাসে, আমি সবাই জানে আমি কাজ জানি, আমার প্রমোশন হওয়ার কথা, আমার প্রমোশন হলো না, আমার জায়গায় যার হওয়ার উপযুক্ত না তার প্রমোশন হয়ে গেল। এটা কি কারণে হলো? দুটো কারণে হলো। একটা কারণ হচ্ছে শত্রুতা। শত্রুতার কারণে মানুষ কি করতে পারে কি না করতে পারে, মানুষ সবকিছু করতে পারে, অনেক উল্টোপাল্টা কাজ আপনার উপরে করতে পারে, যাতে আপনি বসের চোখে ছোট হয়ে যান, তিনি আপন হয়ে যান। বা আপনার হরস্কোপে আসতে পারে, আপনার প্রমোশনের জায়গায়, আর্থিক উন্নতির জায়গায় প্রবল বাধা আছে বলে আপনি এগোতে পারলেন না, ডেফিনেটলি হতে পারে। আমি সবসময় একটা কথা বলবো না যে শত্রুতার কারণে হয়েছে বা শত্রুরাই আপনাকে করেছে, তাহলে আপনার হরস্কোপটা যাবে কত? ওটা জীবন পঞ্জি, ওটা আয়না, দর্পণ, ওটা আপনি দেখতে পাচ্ছেন না। কেন দেখতে পাচ্ছেন না জানেন? আমি সব কথার পিছনে কিন্তু একটা উদাহরণ দিয়ে দিই যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। এই যে শহরতলিতে যে বাস চলে, বাস, যে বাসে আমরা যাতায়াত করি, বাসের যে নাম্বারটা, নাম্বারটা কে দেখতে পায় বলুন তো? যারা আরোহী, মানে যারা বাসে উঠবে, আমরা যেমন বাসে উঠবো, নাম্বারটা দূর থেকে দেখে ওই বাসে উঠি। বাস কি নিজের নাম্বার দেখতে পায় যে আমার নাম্বার কত? সে তো দেখতে পায় না। ঠিক সেরকম আপনার হরস্কোপটা কি আপনি বুঝতে পারবেন? আপনি তো বুঝতে পারবেন না, তার কারণ আপনি তো এই পথ হাঁটেননি, আর এই পথটা নিয়ে ঘেটে করেছি আমি, এই পথটা নিয়ে চলেছি। সুতরাং আমি তো বলবো এই জন্ম কেন, পরের জন্ম যেন আমাকে এই পথে ঈশ্বর রাখেন, আমাকে আর অন্য কোনো পথে না দেন।
কেন আমি বড় শান্তিতে বড় ভালো আছি। আপনাদেরকে নিয়ে আমার একটা বিরাট বড় সংসার, আমি এই সংসারে সবাইকে নিয়ে চলছি, আমার কাছে খুব ভালো। সবাই যে একবার মন খুলে বলে debasish দা, এই মনটা আমার ভরে যায় যে না সবাই দাদা বলে ডাকে। তো পয়সা কি আছে, পয়সা তো মুচি মেথরও রোজগার করে। জীবনের সর্বশ্রেষ্ঠ পয়সা চলতে গেলে লাগে, কিসে লাগে? দুটো পেটে ভাত দিতে লাগে, তাছাড়া তো আর কিছুতে লাগে না। তা তাছাড়া কার কিসে লাগবে? তাছাড়া পুজো অর্চনা, আমি যদি আপনার জন্য একটা পুজো করি, আপনি কি আমাকে দুবেলা ভাতের পয়সা দেবেন না? যে debasish দা দুটো দিন ভাত খাক আমার পয়সা, বলুন আপনি। সুতরাং তো আমি কেন আপনাদের জন্য করব না? আমি যে প্রত্যেকটা দিন যখন হোমে বসি, আপনারা কখনো ভাবেন, কখনো চিন্তা করেন? একটু মন দিয়ে ভাবুন তো, যে গরমকাল, এত গরম, এত শীত, এত গ্রীষ্ম, বর্ষা, কোন কোন পুজো কোথায় নিয়ে গরমের মধ্যে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কাঠফাটা গরম, দুপুরে একটা হোম চলছে, সন্ধ্যাবেলা একটা হোম চলছে, যখন লোকে গামছা গায়ে রাখতে পারে না সেই গরমে। জানেন একবার মানে হোম করতে করতে এমন হয়ে গেছিলো, মানে সেই আমার উচিত ছিল সেই দৃশ্যগুলোকে তুলে রাখা, ভাবিনি তখন যে আমি কোনোদিন দেখাবো, নাহলে আমি দেখাতাম। মানে আমার মানে আমি যে হোম করছি, হাত দিয়ে হোম করতে করতে তখন বেলা সাড়ে বারোটা একটা বাজে, কাঠফাটা রোদ, বসতে পারছি না মেঝেতে যেখানে হোম চলছে। হোমের আগুন ছিটকাতে ছিটকাতে আমার এই হাতেগুলোর এইসব জায়গা, এই সারা শরীরে হোমটা যখন শেষ হয়েছে তখন আমি তুলতে পারছি না হাত, কেন জানেন? এরকম বড় বড় ফোসকা পড়ে গেছে সব, সব এরকম বড় বড় ফোসকা পড়া। হাতটা এরকম রেখেছি কোনো রকমের, সবাই না ওই মা কলগেট মাজন কিনে পুরো গায়ে বুলিয়ে দিয়েছে, ওই নিয়ে চুপ করে এসি ঘরের মধ্যে বসে আছি, বাস যেভাবে বসে আছি, মানে হাত নামাতে পারছি না, এরকম বড় বড় ফোসকা। কিছু কষ্ট না করলে তো পাওয়া যায় না দিদি বা দাদা ভাই, যারা দেখছেন একটু অনুষ্ঠানটা, তারা একটু বা আপনার নিজেরাও তো জীবনে জানেন, আপনারা বিনা কষ্টে কে গিয়েছেন? আপনি কি বিনা পড়াশোনাতে পাশ করেছেন? বিনা পড়াশোনাতে বিনা ইন্টারভিউতে চাকরি পেয়েছেন? তো কিছু তো করতে হয়েছে আপনাদেরকে, ঠিক আমাকেও করতে হয় এরকম। এখনো আপনাকে কোথায় দেখাবো, মানে আপনাকে যদি কাছেও দেখাই, জুম করে কাছে দেখাই, বা আমি যদি সামনেই দেখাই, এখন অব্দি এই জায়গায় এই আঙুলটার মধ্যে এখনো ফোসকা পড়ে, এই দেখুন আঙুলটা শুকোচ্ছে সবে মাত্র। তা আমার কাজই এটা, আমাকে মা কামাখ্যা ধামে গেলেই বলে মায়ের ছেলে এসে গেছে, শুরু হবে এবার, ঠিক আছে, এবার আমাদেরকেও মাথাটা খাবে আর এবার নিজেও শুরু হবে। হ্যাঁ, আমি মাথাটা খাই শুরু হই, তার কারণ হচ্ছে আমি ওই মানুষটাকে দেখতে পারবো না যার বিপদ আছে, বা ওই মানুষটাকে আমি কখনো মাটিতে ফেলতে পারবো না, ওই মানুষটাকে জলাঞ্জলিতে দিতে পারবো না যে আমার উপর দায় দায়িত্ব চাপিয়ে দিয়েছে। ঠিক সেরকমই যারা বা নিজের জায়গায় আপনারা প্রমোশন হতে পারলেন না, ভালো কথা, বাড়িতে ভালোই আছেন, সব ঠিক আছে, খাচ্ছেন দাচ্ছেন, আনন্দে আছেন, তথাপি আত্মীয় স্বজনের মাঝখানে একটা দূরত্ব তৈরি হচ্ছে, একটা অশান্তি ঝগড়া। কি কারণে? কিছু কারণ হচ্ছে শত্রুতার কারণে, কিছু কারণ আপনাদের দোষে। তার কারণ হচ্ছে কিছু প্রতিবেশী বা কিছু মানুষ, কিছু মনে করবেন না, আমি যে কথাটা বলছি একটু মন দিয়ে শুনবেন, আপনি পরে চিন্তা করবেন debasish দা কি বললো। কিছু মানুষ যাকে আপনাদের বসার ঘরে বসানো উপযুক্ত, তাকে বেডরুমে না, আপনারা তাকে নিয়ে বেডরুমে বসে মাসিমারা দিদিরা বসে গল্প করতেন।
আজকে তো আপনাদের রিলেটিভ এসছে না, তা আপনাদের রিলেটিভ তো আপনাদের ঘরে আসবেই, আপনার বেডরুমে গল্প করবেই। সেই মুহূর্তে প্রতিবেশীরাও চাইবে আমরাও বেডরুমে গিয়ে কথাটা শুনি, কি আনন্দ হচ্ছে আপনার বাড়িতে। এবার আপনি দরজাটা বন্ধ করুন না একবার, দেখুন আপনার নামে সমালোচনা কেমন শুরু হয়। ও আজকে ওর ওরা নিজে হয়ে গেল, আমরা পর হয়ে গেলাম, এই সেই অমুক তমুক। আচ্ছা ঠিক, ভালো কথা। এটা হলো একটা সাইড। আজকের কলিযুগের ভাব, কলিযুগে এটা হবেই আর এটা হচ্ছে। আর একটা ভাব বলি, রোজ বাড়ি থেকে রান্না করবেন, লোককে দেবেন, দেখবেন আপনার খুব মঙ্গল হবে। কি মঙ্গল হবে জানেন? যেদিনকে আপনার বাড়িতে ডাল ভাত হবে সেদিনকে যদি আপনি না দেন না যে আমার বাড়িতে ডাল ভাত হয়েছে, বলবে আজকে ভালো রান্না করেছে বলে দিল না, কত বাজে লোক, চিন্তা করে দেখো। তাহলে আপনি কেন মানে যেচে যেচে মানুষকে শত্রুতা করে দেবেন? কি দরকার? আপনি নুন ভাত খাচ্ছেন, আপনি মাংস ভাত খান, মানুষকে বলুন ডাল ভাত খেয়েছি, দেখবেন তাতেই শান্তিতে থাকবেন, কোনো বলার প্রয়োজন নেই। এই করে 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 আমরা অশান্তির মধ্যে ডুবে যাই, এই শত্রুতা বাড়তে থাকে। অফিসে শত্রুতা, আত্মীয় স্বজনের মধ্যে শত্রুতা, কালকে বাড়িতে সর্ষে পোড়া ফেলছে, কালকে বাগানের মধ্যে জবা ফুল ফেলছে, কালকে চারটে বড়শি ফেলছে, এই ফেলছে, অমুক ফেলছে, বাড়ির মধ্যে উঠতে গিয়ে চলা যাচ্ছে না, মানে এক মানে তীব্র জ্বালা অশান্তি, সুন্দর বাড়িটাকে আস্তে আস্তে নষ্ট করে ফেললো। আবার এটা ভয় পাবেন না কিন্তু যে বাড়িটা বাস্তুর দোষ হয়েছে, এই বাড়িটা মানসিক চিন্তায় একদম অচঞ্চল হয়ে উঠেছে, বাড়ি তীব্র হয়ে উঠেছে, মনে হচ্ছে আপনার নিজেরাই আলোচনা করছেন চলো কোথাও একটু ঘুরে আসি। আপনারা ঘুরতে যাচ্ছেন, শান্তিতে আছেন, বাড়িতে ঢুকলে আপনাদের সেই চিন্তা, টেনশন, এটা আপনাদের টেনশন তৈরি করে দিয়েছে। আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তার থেকে একটা কথা বলি, একটা কাজ করুন, বাড়িতে হিরণ্যকশিপুকে বধ করেছিল কে? ভক্ত প্রহ্লাদ। তো সেই রূপটা যখন নিয়েছিলেন প্রহ্লাদ, যখন রূপ নিয়েছিলেন হিরণ্যকশিপুকে বধ করে, সেই রূপটা ছিল কি? নরসিংহ রূপ। আমরা তন্ত্রশাস্ত্র মতে বলি নৃসিংহ। তো নৃসিংহ রূপের একটা মূর্তি বাড়িতে নিয়ে আসুন। আর যখনই আপনি বসবেন পুজো দিতে, তখন একটা কাজ করবেন, কোনো শত্রুর নাম করবেন না, কারণ পৃথিবীতে আপনি একটা শত্রুকে রেকগনাইজ করতে পারবেন, দুটো শত্রুকে পারবেন, পাঁচটা শত্রু আপনি পারবেন না, বুঝতে পারবেন না কে করছে আমাদের সাথে এরকম। সুতরাং আপনার দরকার নেই। আপনি একটা ফুল হাতে নিন, হাতে তর্জনীতে বৃদ্ধাঙ্গুলে স্পর্শ করুন, আর এই হাতটা এখানে ঠেকান, ঠেকিয়ে বলুন ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বত মোখং নৃসিংহ ভীষণং ভদ্রভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম বলে ফুলটা দিন। দিয়ে একটা রুদ্রাক্ষের মালা নিন, খালি রুদ্রাক্ষের মালা। প্রথম দুদিন আপনার অসুবিধা হবে এই উচ্চারণটা করতে। ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বত মোখং নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম, যেই আপনার মুখস্থ হয়ে যাবে তখন দেখবেন একটা একটা করে রুদ্রাক্ষ আপনি সরাচ্ছেন আর মন্ত্রটা জপ করছেন। একশো আট বার জপ করুন, এক মাস করুন, আপনি দেখবেন আপনার সেই অশান্ত বাড়ি কত শান্তচিত্ত বাড়ি তৈরি হয়ে গেছে। আর কেউ আপনাদের সাথে শত্রুতা করছে না। কেন কি উনি বায়ুরূপী হয়ে আসেন, এসে শত্রু নিধন করে চলে যান।
এবার আসছি কোথায়, মামলা মোকদ্দমার জায়গায়। অনেকের মামলা মোকদ্দমা মানে মামলা মোকদ্দমা হয়ে কোর্টেতে জর্জরিত হয়ে বসে রয়েছেন। সেক্ষেত্রে আপনার যদি আপনি যদি নির্দোষ থাকেন, অথচ আপনি সবসময় একটার পর একটা ডেট পিছিয়ে যাচ্ছে, একটার পর ডেট পিছাচ্ছে, একটু হরস্কোপটা প্লিজ বিচার করাবেন। তার কারণ হচ্ছে আমার একটুখানি মঙ্গলটা দেখার দরকার আছে, কোন পজিশনে আছে, ব্যাস, তারপর আমি বুঝে নেব। আর দ্বিতীয়ত হচ্ছে তখন আপনাকে কিছু পুজোর পদ্ধতি বলে দেবো, কিছু পুজো করাবেন, একটা যন্ত্রম দেবো ধারণ করবেন। আপনি দেখবেন যে ডেটে মামলার ডেট, সেই ডেটে আপনাকে বলে দেবো কি পড়ে যাবেন আপনি। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, রক্তচন্দনের টিপ আর একটু আতপ চাল কপালে অবশ্যই পড়বেন যেদিনকে মামলা আপনার ডেট আছে, সেই ডেটে আপনি যদি যেতে চান। আর শুধু কি নিয়ে পড়লেই কাজ হবে তা নয়, যখন নেবেন তখন মা কামাখ্যার নাম স্মরণ করবেন, আর তখন থেকে উল্টো একটা মন্ত্র সেটাকে উচ্চারণ করবেন, কামাখ্যা বরদা দেবী নীল পর্বত বাসিনী তাং দেবী জগন্মাতা যোনি মুদ্রে নমস্তুতে। কামাখ্যা বরদা দেবী নীল পর্বত বাসিনী তাং দেবী জগন্মাতা যোনি মুদ্রে নমস্তুতে। এটাকে আপনি এগারো বার পাঠ করে টিপটা পড়ুন, টিপটা পড়ুন, পড়ে আপনি চলে যান কোর্টে। আচ্ছা, আরেকটা জিনিস, আপনি যত মন্দিরে যান না কেন, যেখানেই যান না কেন, দেখবেন ম্যাক্সিমাম জায়গায়, মাফ করবেন একটা অবাস্তব সত্যি কথা বলে ফেলছি, মানে আমাকে অনেকে এটা নিয়ে রেগে যাবেন, কিন্তু আমি জানি, কিন্তু সত্যিটা সত্যিই হয়। আজকে বলবো কালকের কাজে দেবে, যে কাজে এক জায়গায় দিয়েছে একটু পরে বলছি আমি। দেখবেন পুজোর যারা মন্দিরে পুজো করে, পুজো করার পরে টিপেরটা নিয়ে মধ্যের আঙুলটা দিয়ে টিপ পরিয়ে দেয় সবাইকে। আপনি একটু পিছিয়ে যাবেন, আপনি বলবেন না পুরোহিত মশাই, মধ্যের আঙুলটা দিয়ে আমাকে টিপ দেবেন না। তার কারণ হচ্ছে মধ্যের আঙুলটা, মধ্যম হচ্ছে শনির স্থান। শনির স্থান, আপনি ওনার যদি শনির প্রবলেম থেকে থাকে, শনির দশা থাকে, আপনি ওনার হাতের টিপটা নিয়ে আপনার কপালে আপনি সেই শনির দশাটাকে নিয়ে আসবেন না। আপনি অল টাইম রবি স্থান ব্যবহার করুন, বলবেন আপনি এই অনামিকা আঙুল দিয়ে আমাকে টিপটা পরান। যেখানে আপনি টিপ পরবেন, যে আপনাকে টিপ পরান, আমি আপনাকে বলছি আপনি অনামিকা আঙুলে টিপটা পড়বেন সব জায়গায়, প্রত্যেকটা জায়গায়। অনামিকা আঙুলে টিপ পড়লে আপনার রবি স্থানটা উঁচু হবে। তার যদি খারাপ থাকে কিন্তু আপনার ভালো হবে, তার যদি ভালো থাকে তাতেও আপনার ভালো হবে, সেখানে কোনো নেগেটিভ কাজ করবে না। আর এই যে একটু আগে বললাম না আপনাকে আমি যে অবাস্তব সত্যি কথা বলছি, একটু পরে মানে আজ না কাল এটা কাজে দেবে, ঠিক সেরকম আমি একটা কথা বলি, মানে এই যে আজকে মহাপীঠ, মহাপুণ্য স্থান, তারাপীঠ, মহাশ্মশান, মায়ের মন্দির, এই মায়ের মন্দিরে তারাপীঠে আমি একটা কথা যেটা আমি জানি, দু হাজার তিন চারে যখন আমি যেতাম, দেখুন তখন না এত মানে এত ছিল না টেলিভিশন চ্যানেলে, মানে এত অ্যাস্ট্রোলজার ছিল না, চার থেকে পাঁচজন ছিলেন তখন আমি ছিলাম। তো তখন এত মানে ধুমধাম করে ওখানে এত কিছু হতো না যা এখন হয় যেগুলো। তো সেখানে যখন যায় তখন আমি মন্দিরের পাশে ওই দ্বারকা নদীর ধার দিয়ে হেঁটে মন্দিরের রাস্তায় ঢুকে হয়তো একটু শ্মশানে বসলাম, একটাই কথা শুনতাম আর খালি খারাপ লাগতো। ধরুন আমার ঘরে একটা বোন আছে, বোনটার নাম নিবেদিতা, তা আমি ওকে কি বলবো, বা আমার দিদি, আমার বড় দিদি নিবেদিতা নাম, জয় নিবেদিতা, জয় নিবেদিতা, জয় নিবেদিতা। ধরুন আমার মা, ধরুন ধরে নিলাম একটা কাল্পনিক নাম কল্পনা, আমি মাকে কি বলবো? জয় কল্পনা, জয় কল্পনা, জয় কল্পনা। আমি তখন বসে বসে শ্মশানে, তখন অনেকে বেঁচে ছিলেন, মানে তখন অনেকে বেঁচে ছিলেন আমার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য পুজো হোমে। আজকে তারা একজন একজন করে চলে যাচ্ছেন সব, আর এখন নেই। এখন নতুন টেকনোলজিতে নতুন রকমের হোম যজ্ঞ শুরু হয়েছে, সেই জিনিস আর নেই। সেসব মানুষ যারা ছিলেন, মধুদা টধুদা আমার সঙ্গে করতেন, কোথায়? সেই চিতার পাশে বসে কাজ করতাম, চিতার ওপরে বসে হোম করতাম, পাশে পঞ্চ মানে পাঁচজন পঞ্চম আকারে পঞ্চতত্ত্বে চক্র সপ্তম চক্রে বসে পুজো করতাম, আগুনের মতন পুজো, যেগুলো আমার বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট আপনারা যারা এসছেন ছবিগুলো দেখতে পেয়েছেন, চিতার উপর বসে হোম, সেই দিন চলে গেছে। তো সেখানে সবাইকে বলতাম যে মধুদা, এই যে সবাই দেখো যাচ্ছে, কোনো পরিষ্কার নেই, পরিচ্ছন্নতা নেই, জয় তারা জয় তারা জয় তারা করছে, এটা কি ঠিক? এটা তো আমার মনে হয় মা তারা কাছে এসছে, কষ্ট করে এসেছে বেচারি, এসে এখানেই পাপটা কুড়াচ্ছে, এসে এখানেই আশীর্বাদটা হারাচ্ছে। মধুদা বলছে সব ইয়ে তার ইচ্ছা, কিছু করার নেই, যুগের হাওয়া গো, যুগের হাওয়া। আরে মধুদা, যুগের হাওয়া হলে কি হবে, ঘরে তো নিজের মাকে বলে না জয় কল্পনা দে মা, জয় কল্পনা খেতে দে মা, এরকম তো বলে না। রেসপেক্ট, সম্মান একটা অন্য জিনিস। ঠাকুরকে পুজো দিতে হলে একটা সম্মান দিতে হয়, তাহলে সে আমাকে সম্মানটা ফেরত দেবে। সুতরাং এই রিসেন্ট আমি কিছুদিন আগে গেছিলাম, আমি দেখে কিন্তু অবাক, মানে মনটা না ভেতরে গ্লানিতে মানে ভরে গেছিল, মানে ভেতরটা খুব মন থেকে হাসছিলাম, খুব মন থেকে আনন্দ হচ্ছিল। যে জায়গায় জায়গায় দেওয়ালে ওই পোস্টার টাঙিয়ে ছাপিয়ে ছাপিয়ে দিয়েছে মন্দির কমিটির লোকেরা যে জয় তারা জয় তারা বলবেন না, জয় মা তারা বলুন, জয় মা তারা বলুন, জয় মা তারা বলুন। মানে বাহ, দু হাজার চারের কাজ দু হাজার আঠেরো উনিশে, চমৎকার। তার মানে যা বলছে সেটা পরে হবে। তাহলে আজকে আপনাকে বলছি, আপনি যখনই নৃসিংহ জপ করবেন বা আপনি যখনই যেগুলো বললেন সেগুলো করুন, আজকে যদি কাজ না করে কালকে আপনার কাজ করতে বাধ্য। টোটকা অ্যাপ্লাই করবেন, করুন টোটকা অ্যাপ্লাই। টোটকা আপনি তো একটা শুনবেন এখান থেকে, কিন্তু আপনার তো অনেক প্রবলেম, সেই প্রবলেমগুলো সর্ট আউট করতে গেলে আপনাকে সেই বই পড়তে হবে। পড়ুন টুকটাকে জাগ্রত টোনা টোটকা টিপস, পড়ুন কষ্ট থেকে মুক্তি লাভের জন্য যে কোনো টিপসের বই, পড়ুন হনুমানজির ব্রত কথা, শত্রুতা কী করে নিবারণ হয়। বছরে একবার দুর্গাপুজো আসে, নবরাত্রি আসে, নবরাত্রির ব্রত কথা পড়ুন, কি করে ব্রত কথা পাঠ করবেন, কি করে আরতি করবেন, কি করে চালিসা পাঠ করবেন, বা মা বোনেরা ঘরে বসে মানে নিজে ঘরে বসে আয় করা শিখুন, কি কোন টিপস আয় করলে কোন কোন জিনিস করলে হয়, নিজের কাজ নিজে করুন। ধনবৃদ্ধি উপার্জনের টিপসের বই, ইন্টারভিউ দিতে যাবেন, কোন টিপসটা অ্যাপ্লাই করবেন ইন্টারভিউ দিতে, করে দেখুন না, আমি আপনাকে ডেফিনিট বলছি আপনার টোটকায় কাজে দেবে। কিন্তু একটা টোটকা বারংবার করবেন না, তাহলে কিন্তু এক্সিস্ট হয়ে যাবে। যেমন একটা অ্যান্টিবায়োটিক বা একটা ওষুধ আপনার কিছু হলে ওটাকে ধরে আছেন, খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, একদিন ওটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, সেদিন কিন্তু আর কাজ করবে না।
তখনই আপনার গ্রুপ চেঞ্জ করতে হয়, ঠিক সেরকম টোটকাও চেঞ্জ করতে হয়। একই টোটকা বারবার করলে কিন্তু থাকে না। কেন? তুলসী গাছ পুঁতে রাখলে আপনি ভাববেন না যে একটা তুলসী গাছ এক জায়গায় সারা জীবন অক্ষতভাবে জীবিত থাকবে, ওর বীজ থেকে আলাদা তুলসী গাছ হবে, ওটা কিন্তু দেহ রাখবে। সুতরাং আপনাদেরকে এই বইগুলো পড়তে বলছি। প্লাস বাড়িতে বাস্তুজনিত ব্যাপার, আমি বাস্তুটাকে খুব ডেপথ, খুব জোর দিই। তার একটা কারণ হচ্ছে বাস্তু যদি ঠিক না থাকে, আপনার ঘরে লক্ষ টাকা থাকলেও আপনার কাছে একটা টাকাও নেই, আপনি অশান্তিতে ভুগছেন, আপনার জীবনের শান্তির অভাব, শান্তি বলে কিছু পাবেন না। বাস্তু আপনাকে ঠিক রাখতে হবে। বাস্তু যদি দোষ থেকে থাকে তাহলে বাড়িতে কোনো সুকর্ম বা একটা অনুষ্ঠান, আপনার বিয়ে শাদী, একটা হই হই আনন্দ হুল্লোড়, তার মাঝখানে একটা খামতি থেকে যাবে। বাস্তু থাকলে আপনার খারাপ থাকলে আপনার টাকা থাকতে পারবে, আপনার শান্তি থাকবে না। বাস্তু যদি খারাপ থাকে, বাড়ি থেকে একবার বেরিয়ে যাওয়া জিনিস সে বাড়ি থেকে ফিরবে না। বাস্তু যদি খারাপ থেকে থাকে, একবার অশান্তি শুরু হলে সে অশান্তি কিন্তু মিটবে না। বাস্তু যদি খারাপ থেকে থাকে তাহলে বাড়ি থেকে অসুস্থ হলে সে অসুস্থ থেকে রিকভারি করা কিন্তু খুব মুশকিল হয়ে দাঁড়ায়। সুতরাং আমি বলবো বাস্তুর জন্য একদম ডেফিনেটলি চোখ বন্ধ করে কোনো কথা আমার শুনতে হবে না, একদম মন প্রাণ দিয়ে পারদের শিবলিঙ্গ বাড়িতে বসান, অ্যান্টিক পিরামিড বাড়িতে বসান। প্লাস যারা দোকানপাট চালাচ্ছেন, ব্যবসা করছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, স্বস্তিক পিরামিড, ক্রিস্টাল প্ল্যান্ট অবশ্যই বসাবেন। তার কারণ হচ্ছে ব্যবসাটাকে আপনি ডবল করতে চাইলে আপনি বসান। বৃক্ষ তোমার কিসে পরিচয়? ফলনীয় পরিচয়। আর বারবার বলছি, একটা বাস্তুদোষের একটা যন্ত্র আছে ভোজপাতার উপর ল্যামিনেশন করা, খুব কম দাম, সেটা নিয়ে বাড়ির যে কোনো দেওয়ালে টাঙাবেন, তার কোনো রকম নিয়ম নেই, একটু ধূপধুনো দিলেই হলো, ও অটোমেটিক্যালি বাস্তুর কাজ করা আরম্ভ করে দেবে। আপনি নিয়ে বসিয়ে দেখুন খালি কীভাবে ও কাজ করে। ও কাজ না করলে আপনারা আমাকে ফোন করে জানাবেন আমার এখানে যে আমার জিনিসটা তো কাজ করলো না। আমার এই প্রত্যেকটা জিনিস এত গ্যারেন্টেড। তার কারণ হচ্ছে এই যখন পারদের শিবলিঙ্গগুলো আসে, যখন আমার কাছে আসে, তখন এগুলোকে কিন্তু আমি একদিন বসে অভিষেক করি, একদিন একদম পুরো মহাঅভিষেক করি, করে সেগুলোকে আমি বিনায়ক আশ্রমকে পাঠিয়ে দিই। কেন ওখান থেকে যারা নেবেন অন্তত আমার পুজো করা, প্রাণ প্রতিষ্ঠা করা পারদের শিবলিঙ্গ নিয়ে বাড়িতে বসান, যেন দ্বিতীয়বার কোনো পুরোহিত দিয়ে কিছু না করতে হয়। আপনি জাস্ট বসাবেন, আর কি কি নিয়ম আছে আপনাকে বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট থেকে বলে দেবে, সেখান থেকে আপনারা নিয়মটা নিয়ে সেই মতোভাবে করুন। আমার জিনিসে ভীষণ কোনো ফর্মালিটিস নেই, অনেক কিছু করতে হবে, এই করতে হবে, এটা করতে হবে, নেই। মানুষের সমস্যা থাকলে সমাধান আছে। কোনো আপদ বিপদের জন্যই তো উপরওয়ালা বসে রয়েছেন, উনি তো ক্ষমা করেন, উনি আবার মাফ করেন, উনি আবার জর্জরিত করে দেন। তার কারণ হচ্ছে উনি জর্জরিত কিভাবে করেন জানেন? আমি যেটুকু আমার আমার জীবন অভিজ্ঞতা হয়েছে, মানে আমরা একটা কথা বলি না, মা তোমাকে এত ডাকি তবু আমাকে গ্রহ ছাড়ছে না কেন? আরে এটা কেন বুঝছেন না? আমরা যেমন একটা সন্তান, গ্রহ মায়ের একটা সন্তান, তাকে তো মা পাওয়ার দিয়ে রেখেছে। আরে গ্রহকে যদি ক্ষমতা না দিয়ে থাকে তাহলে মা আদ্যাশক্তি মহামায়াকে চিনবে কি করে? আজকে গ্রহ শনিরাজকে বলে রেখেছে তুমি এই কাজটা করবে, রাহুকে বলেছে তুমি এই কাজটা করবে। সেই ভয়ে তো আমরা রাহু কিছু হলে সঙ্গে সঙ্গে কেউ গোমেদ পড়ি, সঙ্গে সঙ্গে মা ছিন্নমস্তার পদতলে আমরা যাই, মা গো মুক্তি দাও। তাহলে মায়ের পরিচয় মা কিন্তু ঘুরিয়ে করিয়ে নিয়েছে, নিজের পরিচয় নিজে নিজে বললো না যে আমাকে ডাকো, মানে মা কিন্তু ঘুরিয়ে কিন্তু সেই নিজের কাছেই টেনে নিল সবাইকে। সেই জন্য গ্রহ তো তার কাজ করবেই, তাকে আটকাতে হবে, এত গুরুত্ব দিলে চলবে না। আর একটা জিনিস, একটা কথা বলে রাখি, ওই যে মনের মধ্যে ভয় না, আজ আমি আর বেরোবো না, আমার কি কাজ হবে, এত বেলা হয়ে গেছে, আর যা থাক আজকের দিনটা থাক।
এই থাক কালকের দিনটা থাক, এই আজ থাক কাল থাক, আজ থাক কাল থাক করতে করতে কুড়েমি করতে করতে কি হচ্ছে জানেন, আপনার ভাগ্যে পাওয়া কাজ অন্য লোকে খেয়ে চলে যাচ্ছে। কেন কেন হবে এটা? আপনি আপনার কাজ আপনি পাবেন, আপনার কাজ আপনি করবেন। আপনি বেরোন বাড়ি থেকে, উঠুন, কাজ করুন, খাটুন, যা হবে দেখা যাবে। debasish দা আছে। আর একটা জিনিস, হ্যাঁ, আগে বসতাম মঙ্গলবার করে, এখন বসি সোমবার করে, যদি কলকাতায় থাকি বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে। আর বৃহস্পতিবার করে বাই অ্যাপার্টমেন্ট ফড়িয়াপুকুর টকিসহ সিনেমা হলের পাশে Jupiter, only for by appointment, ঠিক আছে? সেম টাইম একটা থেকে চারটে, দশটা থেকে সাড়ে বারোটা অবধি নাম লেখা হয় প্রত্যেকটা জায়গায়, সাড়ে বারোটার পরে কোনো নাম লেখা হয় না। এবার আপনারা একটা জিনিস বলুন যে আপনারা এই বই বা পারদের শিবলিঙ্গ, ভোজপাতার যন্ত্রটা, অষ্টলক্ষ্মীর চৌকি, অষ্টলক্ষ্মীর চৌকি থেকে অ্যান্টিক পিরামিড, এইসব জিনিসগুলো আপনারা কিনতে ইন্টারেস্টেড, মানে আপনারা আগ্রহ দেখাচ্ছেন যে না আমরা কিনে বাড়িতে রাখবো, তাহলে কি করে নেবো আমরা, আমার বাড়ি তো পুরুলিয়াতে, আমার বাড়ি তো দিল্লিতে, আমার বাড়ি বম্বেতে, তা আমি কি করে আনবো? দেখুন না, নিচে তিনটে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যাচ্ছে, একটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, একটা অ্যাক্সিস ব্যাংক, আর একটা হচ্ছে দেখবেন লেখা আছে Binayak Astro Point trading and marketing agency, যেটা ব্যাংকের নাম হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। বাকি স্টেট ব্যাংক আর অ্যাক্সিস ব্যাংকে আপনি debasish Mukherjee নামে আপনি টাকা ভরতে পারেন। আপনি আগে ফোন করুন আমাদের এখানে। আমার কাছে সব থেকে বড় কথা হচ্ছে আপনি আগে ফোন করুন, আপনি কি নেবেন, কোনটা নিচ্ছেন সেটা আপনি আপনি জানান ওকে যে দাদা আমি একটা পারদের শিবলিঙ্গ নেব। ও আপনাকে বলে দেবে দিদি ভাই পারদের শিবলিঙ্গ এত দাম, আর কোরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে বহন করতে হবে। তাহলে যদি বলে একটা পারদের শিবলিঙ্গ দশ টাকা দাম, কোরিয়ার সার্ভিস চার্জ দু টাকা, তাহলে বারো টাকা আপনাকে ওই ব্যাংকে জমা করুন আপনি। মানে একটা কথার উদাহরণ দিলাম আর কি। ওটা আপনি জমা করবেন, ওটা জমা করলে কি হবে, এবার আপনি ফোন করে বলুন যে আমি জমা করেছি, আপনার থেকে অটোমেটিক সব কিছু চেয়ে নেবে। আপনাকে যেমন ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলটা এস এম এস করে পাঠিয়ে দেবে, ঠিক আপনার থেকে এস এম এস চাইবে আপনার বাড়ির নাম, বাড়ি আপনার নাম, আপনার বাড়ির অ্যাড্রেস, নিয়ার ল্যান্ডমার্ক, আপনার pin code number, perfect phone number সব চেয়ে নেবে। করার পর সুন্দরভাবে সময় মতো প্যাকিং করে সঙ্গে সঙ্গে আপনার বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। সেই জামার পুজো করা জিনিস আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, যেখানে বসে আপনি বাড়িতে বসে সুন্দর একটা ভালো কাজ পাবেন, শান্তি মতো বাড়ির বাস্তুটাকে ঠিক করতে পারবেন। এটা আমার কথা রইল আপনাদের কাছে, কথা দেওয়া রইল যে আপনারা করে দেখতে পারেন, কোনো টেনশনের ব্যাপার নেই। অনেক জিনিস আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, মানে এরপরে এই গণেশ রুদ্রাক্ষ যেটা, সেটা দিতে পারবো কিনা আমি আর জানি না। অ্যান্টিক পিরামিড আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি এখনো পর্যন্ত কোনো অ্যানালাইসিস করতে পারছি না, রিসার্চ করতে পারছি না, কোনো জিনিস পাচ্ছি না যেটা দিয়ে মিশ্রণ করে পাওয়া যায়, কেন সে খোঁজের যে এখনো লেগে রয়েছে খোঁজে, সে খোঁজের জন্য এখনো লেগে আছি, চেষ্টা করছি যে কি করে কি করা যায়। আর পুজোর মাধ্যমটা বেশি বলছি আপনাদেরকে কেন, আমি ওর মধ্যে থেকে লক্ষ লক্ষ মানুষকে বহু ফল দিতে পেরেছি, বা মা ওনাদেরকে আশীর্বাদ করেছেন, ব্লেজিং করেছেন। সেক্ষেত্রে আমি বারবার আপনাদেরকে ওই জন্য বলি, প্রত্যেকটা পুজোর উপর ডিপেন্ড হয়ে যান। ভালো ভালো যন্ত্রম যেগুলো আছে পুজোতে ধারণ করে দেখুন, আর রক্তের ন্যায় কাজ করে, অগ্নিবর্ণের ন্যায় কাজ করে। এটা এটা কিন্তু আমার একটা বাস্তব কথা। কেন কি আমার যিনি দাদু ছিলেন বিশ্বতান্ত্রিক সম্রাট হাজার আট মহন্ত স্বামী সত্যানন্দ গিরি মহারাজ, তো হরিদ্বারে জুনা আখড়ার আবাহনী আখড়া ছিল। আবাহনী আখড়ার প্রেসিডেন্ট ভারতবর্ষ না, সারা ওয়ার্ল্ডে পঞ্চাশ হাজার নাগা সন্ন্যাসীর প্রেসিডেন্ট ছিলেন। তার মানে আমি আমার যখন জন্ম হয় তখন আমার যখন সেন্স আসে, মানে আমি তখন শুনে একটু একটু হাঁটুগুড়ি দিয়ে খেলতে শিখেছি, তখনই আমাদের বাড়িতে ঢাক ঢোল ডুম ডাম ডুম ডাম ডুম ডাম, ফুল বেলপাতা, নাগা সন্ন্যাসীদের আগমন বাড়িতে। আর তখন দেখতাম যে আমাদের বাড়িতে নাগা সন্ন্যাসীরা মার্চ, ফ্ল্যাগ মার্চ করতে করতে চলেছে কালীঘাটের রাস্তার উপর দিয়ে। পাবলিক দুপাশে জড়ো হয়ে দেখছে, সব কোথায় এসছে? বাবার কাছে এসছে। বাবাটাকে সত্যানন্দগিরি মহারাজ। কোন সত্যানন্দগিরি? আর শান্তি আশ্রম, ও শান্তি আশ্রম, আচ্ছা। তার মানে শান্তি আশ্রম, এই শান্তি আশ্রম আমাদের হরিদ্বারও শান্তি আশ্রম আছে, আমাদের কলকাতাতেও শান্তি আশ্রম আছে, এলাহাবাদেও শান্তি আশ্রম আছে, নাসিকেও শান্তি আশ্রম আছে। যেখানে যেখানে কুম্ভ হয় সেখানে সেখানে আমাদের শান্তি আশ্রম আছে। এই এমনকি এই যে নাগা সন্ন্যাসীরা আসতেন বাড়িতে, তো বুঝতে পারছেন চল্লিশ পঞ্চাশ জন থাকা মানে কত বড় বাড়িটা হওয়া দরকার। এবার সেই সময়, মানে সেই সময় তখন আমি কতটুকু, মানে খুব বেশি হলেও সাত ছ বছর সাত বছর হবে, তো তখনই আমি দেখছি আমাদের বাড়িতে তেরো চোদ্দোটা গাড়ি। আমি কয়েকটা গাড়ির নাম খেয়াল আছে বলতে পারি, আপনারা যারা অনুষ্ঠান দেখছেন কিছু যদি পুরোনো দিনের মানুষ দেখে থাকেন আপনারা বুঝতে পারবেন আমার ভাষা ভঙ্গিমাতে যে আমি ঠিক বলছি নাকি মিথ্যে কথা বলছি। একটা গাড়ি ছিল পিজো, একটা ছিল ল্যান্ডমাস্টার, একটা গাড়ি পিজো, একটা ল্যান্ডমাস্টার, একটা ছিল ফিয়েট, হ্যাঁ, আর একটা ছিল ভক্সওয়াগন, সেই ব্রিটিশ আমলের, আর জাপানি টয়োটা, মার্সিডিজ, ট্রেগার জিপ, ট্রেগার, সেই গাড়ি তখনকার দিনে আমাদের বাড়িতে ছিল। তা সেই সময়কার সময় যদি আমাদের বাড়িতে এতগুলো গাড়ি থাকে, তাহলে কি সেই বাড়িতে খাবার অভাব আমাদের পড়বে মনে হয়? নিশ্চয়ই না। তাহলে কি সেই খাবার অন্ন জোগাড়ের জন্য পুজো করছি আমি, এই চ্যানেলে অনুষ্ঠান করছি? নিশ্চয়ই না। কিসের জন্য করছি? দাদু চলে যাওয়ার সময় বলে গেছিলেন, পারো তো ভালো করো মানুষের, পারো তো মঙ্গল করো মানুষের। সেই প্রচেষ্টা অসাধারণ আজও চালিয়ে আসছে, চালিয়ে যাব। যে কটা দিন বেঁচে আছি, যতক্ষণ চলছি, থমকে যেদিন যাবে নিঃশ্বাস সেদিনকে আর পারবো না। আর আমি সত্যি কথা বলতে আমায় আমি চলে যাবার পর যে কাউকে তৈরি করে যাব, আজ অব্দি মনের মতো মানুষ খুঁজে পেলাম না। অনেক চেষ্টা করেছিলাম দুই একজনকে নেব, নিয়ে আমি অনেক বলে, মানে তারা একদম আনন্দে কোমর বেঁধে নেমেছিল যে দাদা আমরা শিখবো, পুজো অর্চনা শিখবো। ভাবে তন্ত্র মানে বিরাট ব্যাপার, তন্ত্র মানে বিরাট ব্যাপার। অ্যাকচুয়ালি আপনাদেরকে একটা ভুল ভাঙিয়ে রেখে, তন্ত্র মানে এমন কিছু বিরাট ব্যাপার কিছু নয়। পুজোর দুটো অঙ্গ, পুজোর দুটো অঙ্গ, একটা হচ্ছে সর্বাঙ্গ, একটা হচ্ছে তন্ত্রাঙ্গ। তন্ত্রাঙ্গটা কি? যেটা গুপ্তভাবে করা হয়, মানুষের সামনে করা হয় না, নিশি রাতে করা হয়, সেটা হচ্ছে তন্ত্রের একটা আচার। আর যেটা সর্বাঙ্গ সেটা হচ্ছে দিনের বেলা যে পুজোটা হয় সেটা ঘরে ঘরে হয়। তা এইটাকে রাতে লাল পোশাক পরে বসে পুজো করে পঞ্চমাকার তত্ত্বে পুজো করাটাই বলে তন্ত্রের আচার। আর ঘরে যে পুজোটা হয় সেই পুজোটা কিন্তু নর্মাল জলশঙ্খের উপরে মাকে ফুল বেলপাতা ঘটি দিয়ে লক্ষ্মী পুজো করে, এটা হচ্ছে সর্বাঙ্গের পুজো। মানে এটা সর্বস্বাভাবিক পুজো, সবার জন্যই পুজো। তা এর মানে তন্ত্র মানে তান্ত্রিক বলে আলাদা কিছু ডেফিনেশন নেই কিন্তু, যে তান্ত্রিক মানে এটা বিরাট ব্যাপার, মাটি থেকে পঞ্চাশ ফুট উপরে উড়ে গেল, যা চলে গেল, এই হলো তান্ত্রিক। হঠাৎ মা কালীকে নামিয়ে নিয়ে চলে আসলো, এই হলো তান্ত্রিক। এগুলো ভূ মানে একদম ভোকাস কথা, বাজে কথা, মিথ্যা কথা। এই কথা ভাঙিয়ে যদি আপনার কাছে কেউ কিছু করতে চায়, প্লিজ দয়া করে তাদের থেকে একটু এড়িয়ে চলুন, একটু সাবধানে থাকবেন। কেন কি বি পজিটিভ, পরিষ্কার থাকুন। তন্ত্র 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 মালা দিন, তন্ত্র মানে তনু, তনু মানে একে অপরকে ত্রাণ করা, যে একে অপরকে ত্রাণ করে তাকে তান্ত্রিক বলা চলে। একটা সমাজসেবক যে হয় তাকে তান্ত্রিক বলা চলে, একটা আমাদের একটা মন্ত্রী দেশে তাকে তান্ত্রিক বলা চলে, যারা দেশকে সেবা করছেন তাদেরকে তান্ত্রিক বলা চলে। তান্ত্রিক কথার আলাদা কোনো ডেফিনেশন নেই। সুতরাং আপনাদেরকে এই জন্য কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে সচেতন করানোর জন্য কিন্তু বসে গিয়ে দেখুন, জাগুন, চলুন এগিয়ে সবকিছু। আপনার হরস্কোপ আছে, দেখার জন্য আছে। যদি আমার কপালে লেখা থাকে আমি ঠিক দেখব, আর যদি না লেখা থাকে আপনি চেষ্টা করলেও আমার কাছে আসতে পারবেন না। এটা সম্পূর্ণ ওনার মা কামাখ্যার ইচ্ছা। সুতরাং এই নিয়ে আমি কোনো চিন্তিত নই। শুধু একটাই কথা বলবো, আপনারা ভালো থাকলে কিন্তু আমার আমি কিন্তু সুস্থ ভালো। আর আপনারা সুখবর যেটা আশ্রমটার ব্যাপারে বলেছিলাম, কৌশিকী অমাবস্যা, ভাদ্র মাসের অমাবস্যা, এটাকে নিয়ে একটা অনুষ্ঠান আলোচনা করব। মানে এটাকে নিয়ে একটা কথা ব্যাখ্যা রয়ে গেছে, কত লোকের কত মন্তব্য। আপনারা যখন যাবেন তারাপীঠে কৌশিকী অমাবস্যায়, কোনো মানুষ যখন পাশ থেকে যাচ্ছে তাকে জিজ্ঞেস করবেন তো, ভাই এই কৌশিকী অমাবস্যার মানেটা কি? খালি শুনবেন, শুনে বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্ট এসে আমাকে বলবেন আসল মানেটা কি। আমি আপনাকে এর পরের অনুষ্ঠানে আশা করছি বলার চেষ্টা করবো, বলে দেবো। সুতরাং আজকে একটা জিনিস বলি যে আমার যতটুকু বলার আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা। যদি ভালো লেগে থাকে আমি অসংখ্য কৃতজ্ঞ আপনাদের কাছে, আর যদি খারাপ লেগে থাকে ক্ষমা প্রার্থনীয়। আজকে আসছি, আপনারা ভালো থাকুন, একে অপরকে ভালো রাখার চেষ্টা করুন, খুব সুস্থ থাকুন। নমস্কার।